দিনাজপুরের পার্বতীপুরে বৈষম্য বিরোধী ছাত্র জনতার উদ্যোগে ত্রাণ সামগ্রী নিয়ে একটি টিম ফেনীর উদ্দেশ্যে রওনা।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের পার্বতীপুরে বৈষম্য বিরোধী ছাত্র জনতার উদ্যোগে ত্রাণ সামগ্রী নিয়ে একটি টিম ফেনীর উদ্দেশ্যে রওনা হয়। 29 আগস্ট 2024 পার্বতীপুর বৈষম্য বিরোধী ছাত্র জনতার উদ্যোগে প্রায় 200 ব্যাগ ত্রাণ সামগ্রীর মধ্যে ছিল চাল, ডাল, শুকনো খাবার, চিরা, মুড়ি, গুড়, বিস্কিট, প্রয়োজনীয় ঔষধ, বিশুদ্ধ পানি ইত্যাদি। এবং এছাড়াও ছিল নারী, পুরুষ এবং শিশুদের জন্য 20 বস্তা কাপড় নিয়ে 12 সদস্যের টিম ফেনীর উদ্দেশ্যে সন্ধ্যা 7টায় রওনা হয়। 4 দিন ধরে পার্বতীপুর উপজেলায় ত্রাণের অর্থ সংগ্রহ করেছে প্রায় 50 জন শিক্ষার্থী এবং অভিভাবকগণ, যারা অক্লান্ত পরিশ্রম করে ত্রাণের অর্থ সংগ্রহের জন্য অগ্রণী ভূমিকা রেখেছে। তাদের মধ্যে হচ্ছে রাসেল, হৃদয়, আরিফ, মেঘলা, তাসিম ও এমি ইসলাম সহ আরও অনেকে। এছাড়াও অভিভাবকদের মধ্যে ডাক্তার তারিকুল, সঙ্গীতশিল্পী ওয়াহিদুল ও ব্যবসায়ী জোবাইদুর রহমান সহ আরও অনেকে এতে অংশগ্রহণ করেন।
মোহাম্মদ আব্দুর রহমান তাসিম।
যাচ্ছি, আমরা যাচ্ছি,
আমরা সবাই যাচ্ছি বন্যার্তদের সাহায্য করার জন্য ত্রাণ নিয়ে।
আমার নাম মোহাম্মদ হৃদয় শেখ। আমরা যাচ্ছি বন্যার্থীদের জন্য সাহায্য নিয়ে, আমাদের জন্য দোয়া করবেন অবশ্যই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল আহমেদ। আমরা পার্বতীপুর থেকে কুমিল্লা ফেনীর উদ্দেশ্যে যাচ্ছি, আপনারা সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম নাহিদ সরকার। আমরা ত্রাণ দিতে যাচ্ছি, আমাদের জন্য সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ মুন্না হক। আমরা বৈষম্য ছাত্র বিরোধী জনতা থেকে যাচ্ছি পার্বতীপুর থেকে, ত্রাণ নিয়ে, আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রায়হান ইসলাম রোহান। আমরা ত্রাণ নিয়ে যাচ্ছি, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাজিউল ইসলাম। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে পার্বতীপুর থেকে যাচ্ছি ত্রাণ নিয়ে, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম সাফাইদ ইসলাম। আমরা ত্রাণ নিয়ে যাচ্ছি পার্বতীপুর থেকে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফারহান আক্তাব। আমরা বন্যার্থীদের জন্য ত্রাণ নিয়ে যাচ্ছি, আমাদের জন্য দোয়া রাখবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাকিবুল ইসলাম। আমরা বন্যার্থীদের জন্য কুমিল্লা ত্রাণ নিয়ে যাচ্ছি, আমাদের জন্য সবাই দোয়া কামনা করবেন।
ফেনীর উদ্দেশ্যে ত্রাণ নিয়ে সবাই দোয়া করবেন,
ফেনীর উদ্দেশ্যে ত্রাণ নিয়ে সবাই দোয়া করবেন।
Iftekhar, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।